গাইজ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, khan collection থেকে দুশো ছাপ্পান্ন নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। আমি আপনাদেরকে কিছু থাইয়ের প্যান দেখাচ্ছি, হেভি কঠিন কঠিন থাইয়ের। এই যে থাইয়ের এ একটা, এগুলা থাইয়ের খুব সুন্দর, একবারে আঠাইশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো। আর এটার প্রাইস রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা। একটা প্যান আপনি দুই বছর একটানা পরবেন, আল্লাহর রহমতে যদি ভালো হয় রেগুলার সব সময় নেবেন। হ্যাঁ, এরপর আমি সেকেন্ড আরেকটা দেখাই আপনাকে, আরেকটা প্যান দেখাই। প্রতিটা প্যান এবার ঈদের কালেকশন পাবেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই একটা, এই একটা প্যান, এই একটা প্যান, প্রত্যেকটা প্যান মাশাআল্লাহ, প্রতিটা প্যান পাবেন দারুণ, হ্যাঁ আল্লাহর রহমতে। এরপরে আরেকটা দেখাই লাইটের ভিতরে, প্রতিটা মাল পাবেন দারুণ, প্রতিটা মাল। এই একটা, প্রত্যেকটা প্যান হেভি পাবেন, হেভি। প্রতিটা কালেকশন কোয়ালিটি মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিস পাবেন ফাটাফাটি। এরপরে আরেকটা দেখাই, এই যে এটা প্রাইস রাখা যাবে সেভেন হান্ড্রেড, সাতশো টাকা, সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। যারা আমার প্রোডাক্ট কিনছেন তারা তো জানেন, যারা কেনেন নাই নতুন আছেন অবশ্যই একটা প্রোডাক্ট কিনে দেখেন, আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আর ভালো হইলে টুকটাক সব সময় নেবেন। হ্যাঁ, তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই একটা প্রোডাক্ট, এটা প্রাইস রাখা যাবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। প্রতিটা মাল কোয়ালিটি বেস্ট আল্লাহর রহমতে, অনলি ছয়শো টাকা। এরপরে ব্ল্যাকের মধ্যে কটন, হ্যাঁ এটার প্রাইস থাকা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কটন স্টিচ, এগুলো আপনি যতদিন মন চায় পরবেন, ভালো হইলে বাইরের কাছ থেকে টুকটাক সব সময় নেবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা দুশো ছাপ্পান্ন নম্বর দোকানে চলে আসুন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা সুন্দরবন এসে পরিবহনে একটা মাল অর্ডার দিয়ে দেখতে পারেন যে মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ। কারণ ব্যবসা কিন্তু একদিনের না। আমার কথা হইলো গিয়া একটা প্রোডাক্ট ভালো হইলে প্যান্ট তো লাগেই ভাই। আর আমার কথা, আমি একটা প্রোডাক্ট, একটা প্যান্টে দুই তিনশো লাভ দরকার না, একটা প্যান্ট আমি পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করবো, সবসময় করবো, ইনশাল্লাহ ভালো হবে। প্রতিটা কালেকশন পাবেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু স্টিচের ভিতরে, এগুলো স্টিচের ভিতরে। হ্যাঁ, এগুলো আর্মস করা, এই যে বার লেখা, প্রত্যেকটা প্যান্ট পাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তারপরে এই একটা ডাটি কালার, যে ডাটি কালার, এই কালারগুলো জোস, ডাটি কালার। এই প্যান্টগুলো হেভি প্যান্ট, একটা প্যান্ট আপনার দুই তিন বছর ফালায় জ্বালায় পরবেন। এগুলো যত ওয়াশ দিবেন তত সুন্দর লাগবে, যত ওয়াশ দিবেন। তো অবশ্যই যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই মিরপুর এক নাম্বার ওভারব্রিজের সাথেই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ওইটার তিনতলায় দুইশো ছাপ্পান্ন নাম্বার দোকান। আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্ট বিভিন্ন রকমের মাল পাবেন। হ্যাঁ, তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবাই আসবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।